আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ধ্বজভঙ্গের 37তম ক্লাস। কততম ক্লাস? ধ্বজভঙ্গের 37তম ক্লাস, বুঝলেন না? তো ধ্বজভঙ্গ এটা একটা আতঙ্কের নাম, একটা মহাব্যাধি, শুধু ব্যাধি তো না, আতঙ্ক, বুঝলেন না? মূর্তিমান আতঙ্ক, পুরুষের জন্য আতঙ্ক, মেয়েদের জন্য আতঙ্ক, যদিও রোগটা হয় পুরুষের, বুঝলেন না? পুরুষে তো অনেকে নাদান, নাদান মানে হয়েছে ধ্বজভঙ্গ, ধ্বজভঙ্গ তো বিয়া করতেই নাই, তখন অনেকেই পরামর্শ দেয়, নিজেই মনে করে বিয়া করলে ধ্বজভঙ্গ সারবো বা ওই সমস্ত কাজ পারবে, দেখা যায় কিছুই না, বউ ছাড়াছাড়ি হয়ে যায়, আরও জীবনে একটা কলঙ্ক হইল, একটা অস্থিরতা সৃষ্টি হইল। মেয়েদের আতঙ্ক, কোন ধ্বজভঙ্গ পুরুষের সাথে বিবাহ হইব, কারণ এখন তো ধ্বজভঙ্গ প্রচুর, কোন ধ্বজভঙ্গ যুবকের সাথে বা ছেলের সাথে বা পুরুষের সাথে বিবাহ হবে, তাইলে জীবনটা সর্বনাশ, ঘর সংসারে শেষ, বুঝলেন না? আর ধ্বজভঙ্গ তো জানেননি, ধ্বজভঙ্গ হইল এই যে ঘর সংসারই যে ছাইরা যায়, অর্থাৎ বিবাহ ভাঙ্গা যায়, বউ আর আসে না, ধ্বজভঙ্গ হইল তার এক নম্বর কারণ। কারণ আরও আছে, এটি হইল এক নম্বর, বুঝলেন না? তো ধ্বজভঙ্গ যখন ধরা পড়ে বিবাহ করে, তখন তো ছোটাছুটি দিকে দিক, বউ তো যদি আবার কেউ কাছে কয়ে দেয় বা মাইসে যদি যাই না যায়, কি উপায়টা করবো, দৌড়াদৌড়ি। ওই যে ইন্ডিয়ান হারবাল করে আছে, আগে আসিল, এখনও কোথাও কোথাও আছে, পোস্টিং টোস্টিং, এই সরি পোস্টার টোস্টার দেয়, লিফলেট হাতে হাতে দেয়, ভুয়া লাখ লাখ টাকা তারা ওই করে, ওই কন্ট্যাক্ট করে যে এতদিনের মধ্যে সারিয়ে দিব, দিয়া ভুয়া টোয়া কিচ্ছু না। আরও বিভিন্ন ইয়ের বিভিন্ন ওষুধ আছে, চিকিৎসা শাখা, চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিভিন্ন চিকিৎসা আছে, কিন্তু আমার জানা মতে কোনো চিকিৎসাই একটা কাজ হয় না। অনেক ডাক্তারে যৌন বিশেষজ্ঞ নাম দিছে, পরীক্ষা নিরীক্ষা করে, আর পরীক্ষা নিরীক্ষা কি, এটা কোনো পরীক্ষা নিরীক্ষাই নাই। পুরুষের যে লিঙ্গটা আছে, এই লিঙ্গটার মধ্যে যে লক্ষ লক্ষ ভিন বা সরু তার বা রগ যেটাই বলেন, এগুলা হুকাইয়া যায়, বুঝলেন না? কত আছে হুকাইয়া যায়, কত আছে ওই মইরা যায়, কত আছে রক্ত চলাচল বন্ধ, কত ওই তিনটাই একত্রে, মানে মরা একটা জিনিস, এটা চিন্তা করা তার চারটাখানি ব্যাপার না। অনেকে এখন অনলাইনে খোঁজাখুঁজি করে যুবকেরা, এই রুগী যারা বা এমনি ইন্টারেস্টেড দেখে, কি আছে না আছে, দেখ দুই একটা ওষুধের নাম যাই না, মনে করে একটা কিছু হয়ে গেছে, কিছুই না। এটা পুরাতন চিকিৎসক লাগবে, বিজ্ঞ চিকিৎসক লাগবে। আমি এগুলার চিকিৎসা করি, আমাদের এইগুলার রোগ বেশি, রোগী বেশি, দেশের বিভিন্ন স্থান থেকে আসে, যোগাযোগ করে। তো হ্যাঁ, এটা ওই দুই একটা ওষুধে কাজ হয় না, তিনটা চারটে ফরম্যাটের ওষুধ আছে, এই সব কিছু ঘুরে ফিরে দেওয়া হয়। কাজেই লক্ষণ অনুযায়ী আবার দিতে হয়। অনেকেই লক্ষণ টক্ষণ ছাড়া এমনি খায়। ওষুধেরও লক্ষণ আছে, ওই ধ্বজভঙ্গ রোগেরও বিভিন্ন লক্ষণ আছে। ওই রোগের সাথে আর ওষুধের লক্ষণের সাথে মিলিয়ে দিতে পারলে অবশ্যই ভালো হয়ে যায়। ভালো হবে না কেন? হোমিওপ্যাথি তো অহরহ ভালো হয়, কিন্তু মিলিয়ে দিতে হবে। কিন্তু রোগী তো সাধারণত মিল টিল জানে না। তারপর ওষুধের নামগুলো আমি মুখস্থ করাইছি বিভিন্ন আগে আরও 36টা ক্লাস, বুঝছেন না? যা হোক, ওই চারটা ফরম্যাটে চিকিৎসা করা হয়, সব ফরম্যাটেরই ওই দুই একটা করে ওষুধ লয়ে টোটাল একসঙ্গে কমপক্ষে 5টা ওষুধ ব্যবহার করতে হয়। তারপরে ব্যবহার করলে যাদের একটু অসুখটা কম তাদের 2-3 মাসের মধ্যে একটা ভালো সুরাহা পাওয়া যায়। আর যাদের আর একটু বেশি আরও সময় লাগে, যাদের একেবারেই পুরুষাঙ্গ একেবারে ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যৌনযন্ত্র একেবারে অকেজো, তাদের আরও সময় লাগে, তবে ধৈর্য ধরে খাইতে হয়। তো যা হোক, পটেন্সি যে শক্তিকৃত ওষুধ, সেই গ্রুপের ওষুধে আছে lycopodium, staphysagria, anacardium, conium, calcarea carb, argentum nit, bifurana, phosphorus, carbonium sulph, eagle acid fluor, এই সকল ওষুধ। আর মাদার গ্রুপের মধ্যে আছে Agnus castus, Nuphar luteum, Salix nigra, Turnera, Avena sativa, caladium, yohimbinum, ashwagandha, acid phos, এই সমস্ত ওষুধ। আর ট্যাবলেটের মধ্যে আছে প্যাটেন্ট করা যেগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যে আছে সিলেনিয়াম 3X, টেস্টিস 3X, তারপরে টিটেনিয়াম 3X, এই সমস্ত ওষুধ। আর বায়ুর মধ্যে আছে মানে বায়োকেমিক্যাল গ্রুপে ক্যালিফস, ক্যালকেরিয়া ফস, তারপরে নেট্রামিউর, সাইলেশিয়া, এই ওষুধগুলো সচরাচর ব্যবহার হয়, বুঝলেন না? কাজেই লক্ষণ অনুযায়ী ওষুধগুলো ব্যবহার করেন, বিজ্ঞ ডাক্তারের কাছে যান, বা নিজে যদি মিলিয়া টিলে কোনো খাইতে পারেন, হতভম্ব হওয়ার কিছু নাই, আশাহত হওয়ার কিছু নাই, হবে। কিন্তু আমার দুঃখ, আমার এখানে অনেকে আসে, ওই আইহা খালি কয় যে এই বউ চলে গেলো, বউ চলে গেলো, দেখে বিয়াটা করবা না। কাজে ধ্বজভঙ্গ যারা হয়েছে অসুখটা না হারাইয়া বিয়া করো না, হেরে সোজা মোজা কথা আমার কাছে। ভালো থাকেন বন্ধুগণ।